অভাবে আছেন, কষ্টে আছেন, টাকার ওপরে আপনি কি ঘুমাতে চান? তাহলে এই আমল আর এই দোয়া একবার করে দেখুন। প্রিয় ভাই, দারিদ্রতা আপনার পিছন ছাড়ে না। আপনি রিজিকের অভাবে আছেন, রিজিকে বরকত নাই। তো আমি এমন আজকে দুয়ার কথা বলবো যা আমার বানানো কোনো কথা বলবো না। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু একবার বলেছিলেন, দারিদ্রতা যদি কোনো কিছু বস্তু হতো তাহলে তাকে আমি হত্যা করে দিতাম। কেন? এই দারিদ্রতা মানুষকে কুফরির দিকে নিয়ে যায়। তো অনেক ভাই আছেন যে বলেন যে হুজুরেরা বা আলেমেরা শুধু দুয়ার কথা বলে। দেখেন, আপনি হয়তো ভালো করে ভিডিওটা দেখেননি। আমি শুধু দুয়ার কথা বলি না, আপনাকে ধৈর্য, মেহনত, আপনার পরিশ্রম এইগুলিও লাগবে। তো প্রিয় ভাই, দারিদ্রতা এমন এক জিনিস, আপনাকে একটি হাদিসের কথা বলবো। এবং আরেকটি কথা, শুধু নামাজ এবাদতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, তিনি বলেছেন রিজিকের তলাশ করো। তাহলে তাহলে আমাদেরকে রিজিকের তলাশ করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, দোয়া করতে হবে। ইসলাম পূর্ব আরবের অর্থনীতি ছিল খুবই মন্দা। অভাব অনটন ক্ষুধার যন্ত্রণা ছিল যাদের নিত্য সঙ্গী। মাত্র কয়েক বছর ব্যবধানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব ভূমিতে আর্থিক সমৃদ্ধির পথ সচল করেছেন। নবুয়তির প্রাপ্তির মাত্র তেইশ বছর বয়সে তিনি দারিদ্র্য পীড়িত মানুষের মুখে হাসি ফুটাতে সক্ষম হয়েছিলেন, কারণ দারিদ্র্য মানুষের ইমান দুর্বল করে দেয়। হাদিস শরীফে এসেছে, দারিদ্র্য মানুষকে কখনো কখনো কুফুরের কাছাকাছি নিয়ে যায়। তাই ইমানি দাওয়াতের পাশাপাশি ব্যক্তিগত, সামাজিকভাবে আর্থিক সচ্ছলতার জন্য নানা ফর্মুলা এবং কর্মপন্থা বাতলে দিতেন তিনি। এমনকি এই দারিদ্রতার জাঁতাকল থেকে নিজেকে এবং উম্মাহকে বাঁচাতে বেশি বেশি ইস্তেগফার পড়ার পাশাপাশি এই দোয়াটি পাঠ করার নির্দেশ দিয়েছেন। তো প্রিয় ভাই, যে কথাগুলি বললাম আমার বানানো কথা নয়। আর যে দোয়াটির কথা বলবো, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দারিদ্রতা এমন এক জিনিস যা মানুষকে কুফরির দিকে নিয়ে যায়। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়াজাবিল কবরি। আবার আর এক হাদিসে এসেছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। তো দুই বা তিন ধরনের এসেছে, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়াদাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। তো আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে শিখে নেবেন। তো আবু দাউদ শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার নব্বই নাম্বার হাদিস। তো দারিদ্র বিমোচনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মপন্থা কেমন ছিল তার স্বরূপ তুলে ধরা হলো। পারস্পরিক সহযোগিতা, আপনি নামাজ পড়ছেন, টাকা পয়সা আছে, হজ করেছেন, তো কাউকে আপনি সহযোগিতা করেন না, তাহলে কি হবে? আপনার নামাজ রোজা কাজে লাগবে? লাগবে না। তো মানুষকে এক অপরের সহযোগিতা করতে হবে। তো প্রিয় ভাই, অর্থ সংকটে ধৈর্য ধারণ। দেখেন, সবচাইতে কঠিন জিনিস হলো যখন আপনার অর্থের অভাব। তা আমি এতটুকুন বলবো ভাই যে আপনি মেহনত করেন, আল্লাহর কাছে চান। অর্থ না থাকতে গেলে খুবই জীবনে বিভীষিকা আনে। তো এতটুকুন বলবো, আল্লাহর নাম নিয়ে ভরসা, বিশ্বাস, আস্থা রেখে বারবার দোয়া করা। পেলেও দোয়া করবেন, না পেলেও দোয়া করবেন। আপনার বাড়িতে টাকা পয়সা রিজিক আছে, তবুও দোয়া করেন যে আল্লাহ ভবিষ্যতে কাউরির কাছে যেন হাত না পাততে হয়, কুফরির দিকে না যায়। তো প্রিয় ভাই, একবার আমল করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আর যদি কর্মকে সহজ করে নেন, পরিশ্রমকে এমনভাবে পরিশ্রম করেন যে হ্যাঁ ঠিক পরিশ্রম করছে, তাহলে টাকা পয়সা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনার সুখের চাবিকাঠি হলো পরিশ্রম। আরেকটি কথা বলি আপনাকে, কথা হলো শুধু কাজ করলেই হবে না, আল্লাহ সাহায্য দোয়া তো করতেই হবে। প্রেজেন্ট মাইন্ড, ব্যবসা হোক কোনো কাজ হোক, উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাতে হবে।